আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের কাছে খুব দারুণ একটা ড্রেস নিয়ে। আপনারা জানেন এটা ভাইরাল ড্রেস, এখনো মার্কেটে 2200 প্লাস এটার খুচরা সেল হচ্ছে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি কত টাকা। দেখেন এটার কিন্তু আগের ভার্সনের থেকে এটা একটু ডিফারেন্ট আসছে, যেটা দেখাবো কালারও ভিন্ন আসছে, ভার্সনও ডিফারেন্ট আসছে। আগেরটা কিন্তু সালোয়ারে কাজ ছিল না, আর এক হচ্ছে ওড়নায় হচ্ছে এই ছিল না, রিং ছিল না। দেখেন ওড়নায় রিং ডিজাইনটা ছিল না এবং সালোয়ারে রিং ডিজাইন ছিল না। সো এইবার যেহেতু এটার এমব্রয়ডারি খরচ বাড়ছে, যার কারণে আমরা হচ্ছে 100 টাকা বাড়াইতে হয়েছে বাধ্যতামূলক, নিজে থেকে চাই নাই। এটা হচ্ছে কম্পিউটারে 100 টাকা বিল দেওয়া বেশি দেওয়া হয়েছে জন্য আপনাদের প্রাইসটাও বেশি দেওয়া হয়েছে। এই জন্য এই ড্রেসটা আজকে থেকে মাত্র 1650 টাকায় পাচ্ছেন। আবারও বলছি, এই যে আগের ওড়নায় কিন্তু এই ডিজাইনটা ছিল না, এই দুই লাইন এমব্রয়ডারি ছিল না, মাথায় রাখবেন। এবং সালোয়ারেও এমব্রয়ডারি ছিল না। সালোয়ারটা থাকবে সানটুনে, জামাটা থাকবে 44 ইঞ্চি লং, ওড়নাটা থাকবে 86 ইঞ্চি লং, ঠিক আছে। বডি থাকবে 38, 40, 42, 44, 38টা 36-এর আপুরা নিয়ে অনায়াসে পড়তে পারবেন। ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজা, ঠিক আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, যে কালারটা অনেকেই সোল্ড খাইছেন, নিতে পারেন নাই, এই কালারটা তাদের জন্য আবার রিস্টক করেছি। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ দারুণ করে লকপাল করে দেওয়া আছে, অনেক সুন্দর করে। এটা হচ্ছে সালোয়ারটা, আর হচ্ছে এটা থাকছে ওড়নাটা। দেখেন ওড়নাটা উল্টা হয়েছে, উল্টা হয়েছে, এই দেখেন ওড়না, দেখছেন? এগুলো সব কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা। হ্যাঁ, মাত্র 1650 টাকায় পাচ্ছেন। ওয়াও, সেই দারুণ। গত 2 দিন আগে যে আমরা বস্তা খুলে ভিডিও দিছিলাম মাশাআল্লাহ, সেই ভিডিও থেকে কিন্তু অনেক ড্রেস আমাদের সোল্ড হয়ে গেছে। আজকে এগুলো আমরা আবার রিস্টক করে আপনাদেরকে দেখাই দিলাম। তো যারা এখনো পর্যন্ত ড্রেস নেন নাই, হাতে পান নাই, তারা নিঃসন্দেহে একদম বিশ্বাস করে অর্ডার করে দিতে পারেন। কারণ অনেকেই বিশ্বাস করতে পারেন না যে 4500 টাকা দামের ড্রেসটা কিভাবে এরা 1650-এ দিচ্ছে। আসলে আমরা হচ্ছে এই শুধু এই ডিজাইন, মানে এই ডিজাইনের এই কালারটাই আপনারা ওড়নার এই রিংটা কাটা পাবেন। হ্যাঁ, এটা কাটা পাবেন, মানে এটা ই করা হয়েছে, আর ওইগুলো রিং কাটা থাকবে না। এই দেখেন, দেখছেন রিং ডিজাইনটা কাটা। আর এই যে সালোয়ার, তো যারা নিতে চান প্রাইস পাবেন মাত্র 1650 টাকা, একদম সেম টু সেম ডিজাইন পাচ্ছেন 1650 টাকা। হলুদ কালারটা দেখাও। আমাদের কিন্তু ড্রেসের পরিমাণ আলহামদুলিল্লাহ যথেষ্ট আমরা স্টক করি। আর যারা হচ্ছে আসলে সাইজের ড্রেস তো অনেক সময় একঘেয়েমি একটা সাইজ শেষ হয়ে যায়, অন্য সাইজ থাকে, হয়তো আপনার আর আমার ব্যাটে বলে হয় না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাল্লাহ, প্রাইস পাচ্ছেন মাত্র ১৬৫০ টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলেন, দেরি না করে।
স্টক কিন্তু মাশাল্লাহ আমরা আমাদের আরো পর্যাপ্ত মাল কারখানায় সেলাই চলতেছে, রেডি আছে।
ভালো থাকবেন।
যদি এগুলি কারো অনলাইন সেল করার জন্য 2000 পিস করে কালারও লাগে আমরা দিতে পারবো, যে কোনো কালারও অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।